Di Maria, glorious goal!
2021 সালে অ্যাঞ্জেল ডি মারিয়ার একমাত্র গোলেই কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেই শিরোপা ধরে রাখার লড়াইয়ে চলতি আসরেও ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এবারও দলে আছেন তিনি। তবে এবারের ফাইনালের পর আর আর্জেন্টিনার জার্সি গায়ে আন্তর্জাতিক ম্যাচ খেলতে দেখা যাবে না এই তারকাকে। ফাইনালে গোল করার রোমাঞ্চকর ইতিহাস রয়েছে অ্যাঞ্জেল ডি মারিয়ার। কোপার পর 2022 সালের কাতার বিশ্বকাপের ফাইনালেও ফ্রান্সের বিপক্ষেও গোল করেছিলেন তিনি। ওই ম্যাচে ফরাসিদের ট্রাইবেকারে হারিয়ে 36 বছর পর বিশ্বকাপ শিরোপা জেতার আক্ষেপ ঘুচিয়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি ও অ্যাঞ্জেল ডি মারিয়া ক্যারিয়ার প্রায় একই সময়ে শুরু করেছেন। দুজনের ক্যারিয়ারের অপেক্ষার পালাও ছিল সমান সমান ভারী। অ্যাঞ্জেল ডি মারিয়া সবসময় জাতীয় দলে নিজেদের হিসেব নিকেশ চুকিয়েছেন মেসির সঙ্গেই। জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা, বিশ্বকাপ ও ফিনালিসিমা। 16 বছরের ক্যারিয়ারে আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত 144টি ম্যাচ খেলেছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। গোল করেছেন 31টি, এর মধ্যে 3টি গোল লেখা থাকবে ইতিহাসের পাতায় সব সময়। আগামীকাল সোমবার বাংলাদেশ সময় ভোর 6টায় কোপার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এ ম্যাচে ডি মারিয়া গোল করবেন এমনটাই আশা করছেন লিওনেল মেসি। সতীর্থের বিদায়ী ম্যাচে নিজেও গোল করে এই কোপা আমেরিকার ট্রফিটি উৎসর্গ করতে চান সতীর্থ অ্যাঞ্জেল ডি মারিয়ার নামে। তাই তো মাঠে নামার আগে বিশেষ পুরস্কার পেয়েছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। টিম হোটেলে বিদায়ী ম্যাচ উপলক্ষে বিশেষ এক জার্সি উপহার দেওয়া হয়েছে, যেটা পেয়ে আবেগ আপ্লুত ছিলেন তিনি। লিওনেল মেসিকে জড়িয়ে ধরে কেঁদেছেন, কারণ এটা যে একটা বিশেষ মুহূর্ত। যে জার্সিতে লেখা আছে, ধন্যবাদ জার্সি নাম্বার 11, জাতীয় দলের সঙ্গে তোমার শেষ খেলা, তোমাকে নিয়ে আমরা গর্বিত এবং আমরা গৌরবের জন্যই মাঠে যাব।